নদীর ধারে ছোট্ট গ্রাম সোনাপুর। এখানকার মানুষ গরিব হলেও তাদের মন অনেক বড়। ছোট্ট একটি মাটির ঘরে থাকে সুমি, তার বাবা রফিক আলম আর মা আইরিন বেগম। রফিক আলম একজন কৃষক, মাঠে কাজ করেন। আইরিন বেগম সংসার সামলান। আর সুমি, সেই 10 বছরের এক হাসি খুশি মেয়ে, দৈলুমুন, সবসময় অন্যদের সাহায্য করতে ভালোবাসে। একদিন সকালে সুমি ঘুম থেকে উঠে দৌড়ে বাইরে আছে। বাবা মাঠে চলে গেছেন লাঙ্গল দিতে। এইদিকে সুমি বন্ধুদের সঙ্গে কাদামাটি দিয়ে পুতুল বানায়, নদীতে কাগজের নৌকা ভাসায়, সবাই মিলে গোল্লার শুট খেলবে। সুমি বেশিরভাগ সারাদিন খেলাধুলাই করে রোজ বিকেলে সুমি বাড়ি ফিরে আসে। কিন্তু এই দিন সে দুপুরেই বাড়ি আসে। তার বাবাও মাঠ থেকে ফিরে আসেন। মা গরম গরম ভাত, ডাল আর ডিম ভাজি দেন। সবাই একসাথে খেতে বসে সুখের এক দৃশ্য। একদিনের ঘটনা, একদিন সুমি দেখে তার পাশের বাড়ির ফাতেমা খালা খুব চিন্তিত। খালা সুমি অসুস্থ, কাজে যেতে পারছেন না, ঘরে খাবার নেই। ছোট্ট ছেলেটা ক্ষুধার্ত। ফাতেমা খালার চোখে কষ্টের ছাপ, কিন্তু তিনি কাউকে কিছু বলতে পারছেন না। সুমির দেখে খুব মন খারাপ হই, কিন্তু সে তো ছোট্ট মেয়ে, সে কি করতে পারবে? সুমি ভাবে, আমরা তো গরিব, কিন্তু কিছু না কিছু তো দিতে পারি। সে ছুটে গিয়ে মাকে জিজ্ঞেস করবে, আমরা কি ফাতেমা খালার জন্য কিছু করতে পারি না? মা একটু চুপ থাকে। তারপর হাঁড়ি থেকে কিছু ভাত, ডাল আর কয়েকটা আলু নিয়ে দিলেন। বাবা বললেন, সুমি, সুখ মানে শুধু নিজের ভালো থাকা না মা, সবার সাথে ভাগ করে নেওয়া। সুমি খাবার নেই ফাতেমা খালার কাছে যায়। খালার চোখে পানি এসে যায়। তিনি বললেন, তোমাদের মতো মানুষ থাকলে দুনিয়ায় কেউ একা থাকবে না মা। সুমি বুঝল ভালোবাসা ভাগ করে নিলে ashol sukh। পরের দিন সকালে সুমি জেগে দেখে দরজার সামনে একটা ছোট্ট ঝুড়ি রাখা। ঝুড়িতে এক বোঝা পাকা পেয়ারা আর একটা পাত্রে গুড়। একটা ছোট্ট চিরকুটে লেখা, সুমিমা, দান করলে কিছু হারাই না, বরং ভালোবাসা আরও বাড়ে। সুমি অবাক হয়েই মা বাবার দিকে তাকায়। মা শুধু মিষ্টি হেসে বললেন, এটাই ashol sukh, একে অপরের বিপদে পাশে থাকা। সুমি খুশিতে ঝুড়িটা হাতে তুলে নেই। সুমির বাবা মা হাসে, তোমরাই বলো, সুখ কি সত্যি ভাগ করলে বাড়ে? তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম সুখ টাকা দিয়ে আসে না, আসে ভালোবাসা আর একে অপরের পাশে থাকার মধ্য দিয়ে। বন্ধুরা, এরকম গল্প আরও পেতে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো।